দোস্ত দেখো বন্ধুরা কিভাবে গাড়িটিকে ঘোরানো হচ্ছে। ওয়াও, দেখো কত সুন্দর করে দেখানো হচ্ছে। ওয়াও, দেখো দেখো মহেন্দ্রা থার বন্ধুরা একবারে পাল্টি খেয়ে পড়ে গেল। ওহো, আবার এটাকে রিপিট করে দেখানো হবে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। দেখো দেখো রিপিট করে দেখানো হচ্ছে, দেখো রিপিট করে আবার দেখানো হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওয়াও, পাওয়ারফুল, স্ট্রং, বহুতই সুন্দর। আর দেখো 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 ঘুরছে, আবার যাবে, ড্রাইভ করবে গাড়ি, ড্রাইভ দেওয়া হবে গাড়িটা। দেখো সুন্দর করে ড্রাইভ দেওয়া হচ্ছে, আর ড্রাইভ দিয়ে পড়ে গেল ছিটকে অনেক দূরে। আর চলে আসলো জিসিবি, এখন রেস্কিউ করবে জিসিবি। দেখো রেস্কিউ করতে চলে এসেছে জিসিবি। ওয়াও, কত সুন্দর লাগছে দেখে বন্ধুরা, জিসিবি রেস্কিউ করতে চলে এসেছে, দেখতে পাচ্ছ জেসিবি রেস্কিউ করছে। ওয়াও বন্ধুরা দেখতে পাচ্ছ রেস্কিউ করে করে বন্ধুরা জেসিবি এখন একে সোজা করে নিয়ে নিয়েছে। এখন একে টানতে টানতে নিয়ে যাবে একবারে বিশ্বকর্মা গ্যারেজে ঢুকিয়ে দিবে, ওখান থেকে মেরামত করে আবার বের করানো হবে। ওয়াও দেখো টানছে টানছে। ওয়াও দেখো দেখো বন্ধুরা টানছে টানছে, কিন্তু উঠছে না। বহুত ही পাওয়ারফুল, স্ট্রং, বহুত ही মেহেঙ্গা দোস্ত মহেন্দ্রা থার। দেখো উঠছে না, জেসিবিও পারছে না এর সঙ্গে। ওয়াও দেখো খিচছে বন্ধুরা, লেকিন नहीं উঠ পায় দোস্ত। ওয়াও, ভ্রুম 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 ভ্রুম। দেখো বন্ধুরা উঠে গেল আস্তে আস্তে ধীরে ধীরে। ডাম্পারটাও দেখো যাচ্ছে, ডাম্পার গাড়িতে দেখো পুরো একবার লোডিং আছে, মাল পুরো লোডিং করা হয়েছে। দেখো উঠতে পারছে না। ওয়াও দেখো দিশাহীন হয়ে গেছে দোস্ত, গাড়ি দিশাহীন হয়ে গেছে। ওয়াও দেখো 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 পড়ে গেল একবারে ছিটকে ট্রলি এবং তার বন্ধুরা হেড যেখানে সেখানে পড়ে রইলো। আর এখন চলে আসলো টয় বুলডোজার। বন্ধুরা দেখতে পাচ্ছ টয় বুলডোজার চলে আসলো, তাড়াতাড়ি করে রেস্কিউ করবে। দেখো দেখো রেস্কিউ করার জন্য পুরো একবারে লেগে পড়েছে। ওয়াও দেখো রেস্কিউ করছে, সোজা করে দিল, দিচ্ছে। দেখো বন্ধুরা ট্রলিটাকে, প্রথমে ট্রলিটাকে বন্ধুরা সোজা করছে। দেখো ট্রলিটা উপর করে দিয়েছে, আস্তে আস্তে ফাঁক হয়ে যাচ্ছে ট্রলিটা। দেখো ট্রলিটাকে সোজা করছে, কত মেহনত করা হচ্ছে এখানে। ওয়াও দেখো ভ্রুম হুম দেখো গির গিয়া। আর দেখো সোজা করছে ট্রলিকে, দেখো দেখো ট্রলিকে সোজা করছে। আর বুলডোজার ঘুরছে, দেখো यहाँ पर বুলডোজার है দোস্ত। ওয়াও, দেখো দেখো বুলডোজারকে সোজা করে নিচ্ছে আস্তে আস্তে, ধীরে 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 বুলডোজারকে সোজা করে নিচ্ছে। লেকিন দেখো সোজা হচ্ছে। ওয়াও ওয়াও ওয়াও, সোজা হয়ে গেছে বন্ধুরা বুলডোজার। দেখো সোজা হয়ে গেল প্রায় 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 প্রায়। ওয়াও, সোজা হয়ে গেল বন্ধুরা। ওয়াও, দেখো আস্তে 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 ধীরে ধীরে পিছাচ্ছে। আর এখন বুলডোজারের এখান থেকে চলে চলে যাবে বন্ধুরা। দেখো দেখো বুলডোজারের কাম হো গিয়া। और देखो कौन सा वाला गाड़ी आ गया दोस्तों, ट्रक क्रेन, ट्रक क्रेन आ गया। देखो पीछे चेन लगा के दोस्तों खींचेंगे। वाह, দেখো ট্রাক ক্রেন আ গিয়া। বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রাক ক্রেন চলে এসেছে। এখন পিছনে চেন লাগিয়ে একে টানা হবে, নিয়ে যাওয়া হবে তার টার্নিং পয়েন্টে। দেখতে পাচ্ছ টার্নিং পয়েন্টে নিয়ে যাওয়ার জন্য সামনে পিছন থেকে চেন লাগিয়ে টানা হচ্ছে। ট্রাক ডাম্পারের গিয়ার দেখো, ট্রাক ডাম্পারের দেখো দেখো ট্রাক ডাম্পারকে নিয়ে যাওয়া হচ্ছে এখান থেকে। ওয়াও, হেডকে নিয়ে চলে যাওয়া হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। হুম দেখো চলে আসলো চলে আসলো বন্ধুরা ফায়ার কন্ট্রোল ব্রিকেট। দেখো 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 আস্তে আস্তে ফায়ার কন্ট্রোল ব্রিকেট একবারে মাটিতে লুটিয়ে গেল। দেখো ব্লাস্টিং हो गया दोस्तों, हो हो क्या हो गया फायर फायर कंट्रोल ब्रिकेट दोस्तों। দেখো ফায়ার কন্ট্রোল ব্রিকেট দেখো চলে আসলো রেস্কিউ করার জন্য ট্রাক্টর, ট্রাক্টর চলে আসলো রেস্কিউ করার জন্য। দেখো দেখো ট্রাক্টর চলে এসেছে বন্ধুরা রেস্কিউ করার জন্য। এখন দেখো দেখো বন্ধুরা ট্রাক ট্রেনকে বন্ধুরা দেখো দেখো রেস্কিউ করানো হচ্ছে। ওয়াও, দেখতে পাচ্ছ ট্রাক ট্রেনকে রেস্কিউ করানো হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ট্রাক ট্রেনকে দেখো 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 ফায়ার কন্ট্রোলকে রেস্কিউ করে নিয়ে যাওয়া হচ্ছে ট্রাক। देखो चेन लगा दिया और खींच रहा है और लेके जा रही दोस्तों। पावरफुल ट्रक, बहुत ही महंगा शक्तिशाली दोस्तों।
और देखो ट्रक आ रहा है दोस्तों चार सौ सात। वाह चार सौ सात दोस्तों देखो पाल्टी खा के खा के दोस्तों बहुत दूर में दोस्तों गिर चुका है दोस्तों। वाह टकरा दिया है दोस्तों, क्या होंगे दोस्तों अभी। देखो देखो देखो, वाह বন্ধুরা गिर गया ट्रक, ट्रक गिर गया। और कौन सा वाला गाड़ी आएंगे दोस्तों देखो आस्ते से देखो दोस्तों, देखो बुलडोजर, बुलडोजर चले एसेছে दोस्तों सीधा करने के लिए दोस्तों। देखो सीधा कर रहा है दोस्तों और लेके जाएंगे दोस्तों बाहर गैरेज में दोस्तों लेके जाएंगे। वाह देखो देखो এত সুন্দর করে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হবে ট্রাককে দোস্ত, ট্রাকের যেন কোনো ক্ষতি না হয়। বুলডোজার পাওয়ারফুল বুলডোজার দেখো নিয়ে চলে যাচ্ছে ধীরে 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 लेके लेके जाऊंगी यहाँ से। দেখো বন্ধুরা, वाओ वाओ दोस्तों देखो, वाओ लेके जाऊंगी दोस्तों यहाँ से। वाह भ्रूम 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 দেখো গিয়ার মারছে পাওয়ারফুল ট্রাক দোস্ত, দেখো পাওয়ারফুল ট্রাক গিয়ার মারছে আর यहाँ से के लेके जाऊंगी दोस्तों बाहर। ভ্রুম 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 দেখো নিয়ে যাওয়া হবে এখন অনেক দূরে। আর চলে আসলো লাল বালা ট্রাক, कहाँ जाएंगे दोस्तों। वाह देखो गिर चुका है दोस्तों लाल वाला ट्रक, वाह गिर चुका है दोस्तों। क्या होंगे अभी, देखो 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 क्या करेंगे दोस्तों अभी। वाह गिर गया, এখন কি করা যাবে, চলো একেও खींच के खींच के लेके जाएंगे। कौन सा वाला गाड़ी आएंगे दोस्तों रेस्क्यू करने के लिए। आ गया दोस्तों বুলডোজার ভালো। দেখো বন্ধুরা বুলডোজার চলে এসেছে, বুলডোজারকে দেখো দেখো বুলডোজার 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 দেখো বন্ধুরা বুলডোজার চলে এসেছে রেস্কিউ করার জন্য, আর রেস্কিউ করা শুরু করে দিয়েছে। আস্তে আস্তে কে নিয়ে কে নিয়ে চলে যাওয়া হবে টার্নিং পয়েন্টে। দেখো bulldozer bulldozer powerful bulldozer gear মারছে, গিয়ার মারছে বন্ধুরা, উঠছে না উঠছে না উঠছে না। ওয়াও বহুত ही পাওয়ারফুল, ওয়াও ওয়াও দেখো দেখো ভ্রুম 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 और उठ गया, हा।